ময়মনসিংহ জেলা শ্রমিক দলের বিক্ষোভে ফুলপুর উপজেলা শ্রমিক দলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। মোহাম্মদ ফয়জুর রহমানের রিপোর্টে বিস্তারিত। সরকারের নির্লিপ্ততা, আইন শৃঙ্খলার চরম অবনতি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ও দলকে জড়িয়ে ধারাবাহিক অপপ্রচার এবং মিডফোর্ড হাসপাতালে সংঘটিত পাশবিক হত্যাকাণ্ডের প্রতিবাদে একুশ জুলাই ময়মনসিংহে কেন্দ্রীয় শ্রমিক দলের ডাকা বিক্ষোভ কর্মসূচি পালিত হয়েছে। একুশ জুলাই সোমবার বিকালে বিএনপি দলীয় কার্যালয় থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে কৃষ্ণচূড়া চত্বরে গিয়ে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। উক্ত বিক্ষোভ মিছিলে ফুলপুর উপজেলা শ্রমিক দলের সভাপতি আজিজুল ইসলামের নেতৃত্বে উপজেলা শ্রমিক দলের নবগঠিত কমিটির সকল নেতৃবৃন্দ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। উক্ত অনুষ্ঠানে ময়মনসিংহ জেলা শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ আবু সাইদের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক মফিদুল ইসলাম মোহনের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক ও ময়মনসিংহ মহানগর বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক জনাব আবু ওয়াহাব আকন্দ। বিশেষ অতিথি জাকির হোসেন বাবুল, আহ্বায়ক ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপি, রোকনুজ্জামান সরকার রোকন, সদস্য সচিব ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপি। নেতারা সরকার বিরোধী ষড়যন্ত্র, রাজনৈতিক দমন পীড়ন ও মিটফোর্ড হত্যাকাণ্ডে জড়িতদের দ্রুত বিচারের দাবি জানান। পাশাপাশি অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচনের দাবিতে আন্দোলন আরও তীব্র করার আহ্বান জানানো হয়। শ্রমিক জনতার সরব উপস্থিতি ও স্লোগানে পুরো ময়মনসিংহ শহর মুখরিত হয়ে ওঠে। বিক্ষোভে ছিল দৃঢ় প্রতিজ্ঞা ও আন্দোলনের স্পষ্ট বার্তা। উক্ত বিক্ষোভ মিছিলে ফুলপুর উপজেলার শ্রমিক দলের পক্ষ থেকে উপস্থিত ছিলেন উপজেলা শ্রমিক দলের আহ্বায়ক মোহাম্মদ আজিজুল ইসলাম আজিজ, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আব্দুস সাত্তার, মোহাম্মদ শাহিনুজ্জামান শাহিন, আব্দুস সালাম, মোহাম্মদ ইলিয়াস মিয়া, মোহাম্মদ মানিক মিয়া, মাহমুদুল হাসান, সদস্য সচিব মোহাম্মদ সাদ্দাম হোসেন প্রমুখ।
সকল সদস্যকে জানাবে এই আশাবাদ ব্যক্ত করে সকল ইউনিটকে আবারও সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আবার আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ এবং সকলকে ধন্যবাদ।
Samia Sultana, G B C television.